তের ময়দানে আল্লাহ যদি কোটি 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 মানুষের সামনে মানুষ থাকবে হাসরের ময়দানে উলঙ্গ আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তেমতের মাঠে কোটি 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 মানুষ নবীরাও থাকবে মুমিনেরাও থাকবে বেইমানেরাও থাকবে আবু জাহাল থাকবে অফেরাও সবাই থাকবে ওই সময়ে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন আমার দিনকে জিন্দা রাখার জন্য আমার কলিজার নবী রহমতুল্লিলা নবীনের হাতে প্রথমে কালে কে পড়েছো দাঁড়াও আমি আল্লাহ আজ হাসরের কঠিন সময় আমি নিজের হাতে তাকে পুরস্কার দিব কথাগুলো মনে রাখেন সেদিন একমাত্র আল্লাহর এই আওয়াজে লাব্বাইক বলার অধিকার সরমনের বিশ্বেও পাবে না موسی নবী পাবেন না একজন নারী দাঁড়ায় যাবেন কোনো পুরুষ দাঁড়াতে পারবে না কে দাঁড়াবে একজন নারী দাঁড়ায় বলবেন ও দয়ার মালিক তোমার পুরস্কারটা নেওয়ার জন্য আজকে আমি উপযুক্ত ব্যক্তি আমি একজন পুরুষ না একজন নারী রহমতের নবীর হাতে প্রথম কালেমা আমার নাম আমরা হুজুরেরা নারীর অসম্মান চাই এটা কিভাবে বুঝাবো বলেন তো আসলে যার চোখের চশমা না কালো তাকে কেমনে বুঝাবো বলে বাতি সব কালো যার নাকের ঘেরান শক্তি দুর্বল ওর কাছে পায়খানা রাতোর সমান যার জিব্বার শক্তি নাই নাকের ঘ্রাণ শক্তি নাই যার চোখের পাওয়ার নাই ওর কাছে সাদা কালো সমান যার নাই করে দেখেন পাগল হয় নাই খালি কি পান করছে মদ পান কে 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 মা বউ করছেন শুধু একটু মদ পান করার কারণে বৌরে মা কয় এবার পুরা তার ছেড়া হইলেও হয় কি তাহলে যাদের দেমা পুরো নষ্ট কেমনে বুঝাবো জমিনের মধ্যে নারীদের মতো বাদশা আর কেউ নাই নারী দুনিয়াতে আসার পরে বিবাহের সিঁড়িদের ঢুকানো পর্যন্ত মা বাবা তার লালন পালন করবে দায়িত্ব পালন করবে স্বামীর ঘরে যখন যাবে স্ত্রী হিসেবে স্বামী তার ভরণ দায়িত্ব পালন করবে স্ত্রীর কোনো কাজের প্রয়োজন হবে না রোদের মধ্যে যাইয়া নারীর কষ্ট করতে হবে না এরপরে যখন আবার বৃদ্ধা হয়ে যাবে সন্তান মা হিসেবে তার দায়িত্ব পালন করবে এখন এক চালাক বাঙালি ডাক দিয়া কয়ে যার স্বামী নাই মা বাপ নাই ছেলে মেয়ে নাই একা এক নারী এর উপায় কি ইসলাম বলে ওই দেশের সরকার নারীর সম্মান ঠিক রাখিয়া ঘরে রাখবে আরামে খাবে ঘুমাবে আর সরকারি কোষাগার থেকে তার বেতন দিবে বস্ত্র দিবে সব কিছু দিবে সরকার নারীকে কোনো যাবে না কিন্তু দুনিয়া সব উল্টা পাল্টা এই জন্য মুমিনের উপরে বিপদ আপনি ইমান নিয়ে চলবেন না কোনো বিপদই নেই আর ইমান নিয়ে বাঁচতে চাইলে বিপদ আর বিপদ দিকে বিপদ চোখের বিপদ হাতের বিপদ খাইতে যাবেন বিপদ গাড়ি উঠবেন বিপদ আজকে কত মা ধর্ষিতা হয় কত মায়ের মুখে এসিড নিক্ষেপ করা হয় নারী কেন বেতনের জন্য রাস্তায় স্লোগান দিতে হবে মা বোন কেন রুদ্রে কষ্ট করে ই ভাঙতে হবে ইসলাম দিয়ে যদি সমাজ পরিচালনা হতো এ জমিনে বাদশার হালাতে যাপন করত প্রথম সারিতে মা বোনেরা কিন্তু চরিত্রহীন লম্পট যারা এরা নারীদের এই অবস্থায় নিতে দিবে না চরিত্র তাদের দুর্বল রহমতের নবী আসলেন নারীদের সম্মান পয়েন্টে পয়েন্টে আল্লাহ পাপ নবীর মাধ্যমে স্থির করে দিলেন বাবায় মরে যাবে সম্পদ ভাগ করে সব ছেলে যা পাবে তার অর্ধেক নারী পাবে এই জায়গায় যাইয়া মাথা গরম বানায় নিয়েছে পাইলো এর অর্ধেক পাবে নারী নারী যে অর্ধেক পাই অনেক বেশি পাইছে মাথা গরম হয়ে গেছে কেমতের ময়দানে এর আব্দুল আলমিন যদি জিজ্ঞাসা করেন আমার দিনের জন্য বিনা হিসাবে জান্নাত পাওয়ার যত রাস্তা আছে আল্লাহ যদি বলেন হাসরের ময়দানে আমার শাহাদাতের রাস্তা দিয়া কে সর্বপ্রথম জান্নাতে যাইতে চাও একজন পুরুষও দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় বলবে আমি আল্লাহ আপনার এই কথা অনুযায়ী আমি পারবো আমি একজন নারী পুরুষ না আমার নাম হলো যদি বলেন আমার দিনকে জিন্দা রাখার জন্য কে এক জমিন থেকে জন্মভূমি ত্যাগ করে হিজরত করেছ সৌভাগ্যবান কে আমি তাকে পুরস্কার দিব একজন পুরুষ দাঁড়াতে পারবে না একজন নারী দাঁড়ায় সে নারীকে রহমতের নবীর মেয়ে উসমান রাজি আল্লাহ তালুর স্ত্রী রুকাইয়া রাজি আল্লাহ তাহলে নারীর সম্মান ইসলাম সারা কে দিয়েছে বলো আর আজকে আলেম আমাদের এত কিছুর পর আবার আন্দোলন করতে হবে নারী ইজ্জত রক্ষার জন্য এদেশের যুবক এদের চরিত্র নষ্ট করবে আর এদের লাইসেন্স দিতে হবে দান করুন এই জন্য ছাগল দিয়া গরুর হাল চাষ করা যায় হায় হায় দেখেন না কথা বলতেই দিবেন এই যে কথাগুলো বললাম কিছু বুঝ এখন যদি আমাকে এই কথাগুলো বলতে না দেওয়া হয় তাহলে আপনি বুঝবেন কিভাবে যারা বুঝে এরা বলতে দেয় না বন্ধ করে রাখে বললেই তাদের বিপদ এই জন্য মসজিদ গুলো মাদ্রাসাগুলো সব পয়েন্টে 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 চান্দা বাজার ধান্দা দখল করে বসে আছে মসজিদ নিয়েও চান্দাবাজি মাদ্রাসা নিয়ে ধান্দাবাজি সারা দেশ ঘুরি এগুলি আর দেখা বাকি আছে শিয়ালের হাতে মুরগি আমানত দিছে হ্যাঁ মুরগি আমানত দিছে কার কাছে হ্যাঁ আমানত ঠিক থাকবে সুক্ষর করবে বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদের চাবি দিলে কেমনি ঠিক থাকবে আরে চাবি দিছে কে জিব্রাই আমরা হুজুরেরা না ভোটের আগে আপনারা টাকা খাইছেন পায়খানার নামে চোরের মতো ওপেন খাইতে পারেন না তো ভোর রাত্রে খাইছেন তাহার যুদের টাইম সময় এই হলো চরিত্র এই হলো আখ্লা আল্লাহ রহমত হেনবি আমি আপনাকে জগৎ রহমত করে পাঠাইলাম রহমতের নবীর কারণে মক্কার মানুষগুলো তো দানি হয়ে গেল আল্লাহ জিব্রাইনামিনকে দিয়া চিঠি পাঠায় দিলেন আর বললেন যাও মক্কার কিছু কিছু মানুষ এত দামি আমি আল্লাহ এদের ওপেন জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম বয়ান তো আপনারা কম জানেন না এরপরে এত বয়ান এত বয়ান এত বয়ান করতে হয় কেন আপনারাও তো জানেন মিথ্যা বলা হারাম গালি দেওয়া হারাম চুরি হারাম ডাকাতি হারাম নাচ দেখা হারাম এরপর আপনারা করেন আমরা স্বার্থে আঘাত লাগছে শেষ আর যদি বলে তো চাকরি শেষ পাই দুই ষে হাজার টাকা মানে এটা রিমান্ডের মধ্যে থাকি ইমাম সাহেব আপনারা যারা সরকারি চাকরি করেন বেসরকারি চাকরি করেন প্রতিদিনের ডিউটি কয় ঘন্টা বলেন আট ঘন্টা ডিউটি বেতন কত মাসে নিম্নে বলেন প্রতিদিন আট ঘন্টা ডিউটি মাসে বিশ হাজার টাকা নেন আবার টেবিলের নিচে আরো কত মুক্ত টুপ্তা ভান মসজিদিন ইমাম সাহেবের ডিউটি কয় ঘন্টা প্রতিদিন বলেন না কেন বেতন কত ঘুমের ভিতরে ঠানা পড়া দরকার ছিল এই জাতির উপরে শুধু মোহাম্মতের উম্মত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করছে রহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ হেফাজত করেছে চব্বিশটা ঘন্টা ইমাম সাহেব ডিউটি করে বেতন 5 6000 দাও ঠিকমতো দেয়া হয় না আবার দুই এক वक्त নামাজ যদি হুজুর না থাকে রিকশা ড্রাইভার ওই দইরে জায়গায় হুজুর গিয়েছিলেন কই ঠিক ইমাম পাকে তুমি আমি রিকশা ড্রাইভার এত পাওয়া বা মাসে 5 টাকা বেতন দেই এরকম ব্যয় আছে না না আছে जिंदगी बंदगी तू नहे ज़िंदगी में बंदगी तू कर नहे जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे बंदगी शर्मिंद है यहा हम सब मुसाफिर दिल न लगा दिल की नजोर से कर करण शाह दौलत सब फकीरगर नेक नेहे शाह दौलत सब फकीरगर नेक ने जिंदगी में बंदगी नहे जिंदगी बे बंदगी शर्मिंदा है जिंदगी बे এলাকার বাবারা বৃদ্ধ বাবাজি যুব পর্দার মা বোনেরা এ জমিনে যত ভালো ভালো সন্তান আসছে সব খবর নিয়ে দেখবেন মায়ের কারণে ভালো গাছ ভালো হলে ফল ভালো মা যদি ভালো হয় সন্তান ভালো দুনিয়াতে যত ভালো সন্তান দেখেন খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শ ভালো হওয়ার কারণে সন্তানেরা আদর্শ মানো এসপি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখবেন তার মায়ের আদর্শের কারণে ডিসি সাহেবের ব্যবহার ভালো মায়ের কারণেই হয়েছে এই জমিনে বড় বড় দামি সন্তান আসছে শুধু মায়ের চরিত্র ভালো হওয়ার কারণে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরী রাহমাতুল্লাহি আ'লাইহি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে আসেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য লক্ষ লক্ষ বিদর্মি তার হাতে কালেমা পড়েছে মায়ের কাছে আনন্দ প্রকাশ করে মা বলে তোমার কোনো অবদান নাই সব আমি মায়ের অবদান খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরী রহমাতুল্লাহ নাই বলেন মা তোমার অবদান কি মা বলে বাবা আল্লাহর জাতের কসর ইমার আমার গর্বে যখন আর স্বামী মা ঘুমাই না আল্লাহর দরবারে কান্না করত দোয়া করতাম হে মালি আমার গর্বের সন্তানটাকে তোমার ওলি হিসাবে দুনিয়ায় পাঠাইও তুই দুনিয়াতে আসার পর আমি মা তোকে যতদিন দুগ্ধ পান করাইছি আল্লাহর কসম রে বয়নুদ্দিন আমি মা এক ফোটা দুধ তোর মুখে বিনা উজুতে দেই না এরে আল্লাহর বান্দারা আজকে বয়ান শুনেন কানে ঢুকে না কেন কানের ভেতরে তো না পাক ঢুকায় রাখছেন রহমতের নবীর আদর্শ ছিল দুনিয়াতে বাচ্চা আসার পরে ডান খানে আজান দাও বাম খানে কামত কয়জন বাবা আপুকে হাত দিয়ে বলতে পারবে আমার সন্তান দুনিয়াতে আসার পরে আশা মাত্র আমি ডান কানে আরবি আজানের আওয়াজ দিছি বাম কানে একামতের আওয়াজ দিছি সন্তান আসা মাত্রই হসপিটালে খালি হসপিটালে দড়ায় মসজিদ বাদ দিয়া চিন্তা করে মসজিদে যায় না কই যায় হসপিটালে যায় পরীক্ষা করে কয়েকদিন আর বাকি কিছু টাকার বাহাদুরি করতে করতে এবার হসপিটালে যাইতে যাইতে সিজারে যখন বাচ্চাটা প্রসব হলো ওখানে আজানা একামত দেওয়ার মতো কোনো সিস্টেমই নেই আছে হসপিটালে আলাদা মসজিদ আছে জাতি জানেই না যেটা লাগে যেই সন্তানের খানে আজান আর কামত আছে ওকে বেইমান বানানো যাবে না মুরতাদ বানানো যাবে না খাজা মহিন উদ্দিনের মা ডাক দিয়ে কায় বাবা তোকে আমি যতদিন দুগ্ধ পান করাইছি এক ফোটা দুধ বিনা অজুতে তোর মুখে দেই নাই এমন মায়ের সন্তান জগত বিখ্যাত কেন হবে না এখনো সময় আছে আর বাহাদুরি করবেন যারা ভালো চরিত্র থেকে চলে গেল করে চরিত্র নাম কেউ মহাব্বতে নেয় না ও আমার যুবক বাবারা তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো দোয়া করে গেলাম ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন সাংবাদিক হও তবে একটাই অনুরোধ সারাদেশে করি আজও করি বেত না আচরণে কোনদিন মা বাবা কারণ মা বাবার দোয়া ছাড়া সন্তানের কপাল খুলবে না শিক্ষকের দোয়া না থাকলে ছাত্রের জীবনে সফলতা আসবে না আলেমদের ন্যাক নজর না থাকলে চরিত্রের সংশোধনী আসবে না কাছে করো তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হও না কেন তোমার মতো কত যুব স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ শক্ত নামাজি দাঁড়িয়েলা সত্য বলো আসেনি আর অজের এই নিজেকে নিজের বিবেককে প্রশ্ন করো তোমার মতো যুবক যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে তুমি কেন না তোমার মতো যুবক যদি পুলিশ এর চাকরি করে যদি নামাজি হয় তুমি পারবা না কেন তোমার মতো যুবক যদি ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ারিং হইয়াও নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় কৃষি করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারবা না এখনো সময় আছে তো বা করে নাও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা কত বোন পর্দা রক্ষা করে চলে স্বামীর করে করে না পাঁচ বেলার নামাজও আদায় করে এরে আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তো বা করে নেন জীবনটাকে ধন্য করে একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনার জীবনটা দুনিয়ায় ধন্য আখেরাতে ধন্য এর মুরব্বীরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করেন মরিয়া গেল আর গুণা করবেন না অজুবখরা তওবা করে নাও আর নামাজ ছাড়বা না বেপর্দায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না শিক্ষকের দোয়া গুলামায়েরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলবো আল্লাহ পাক সবাইকে খাটি ওয়ালা জিন্দেগি দান করেন আমিন